নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আমরা সকলেই লাক্সারিয়াস লাইফ কিন্তু ভোগ করতে চাই। জীবনের সমস্ত ধরনের কমফোর্ট, হ্যাপিনেস, ভালো বাড়ি, ভালো গাড়ি, প্রচুর টাকা আমরা কিন্তু সকলেই কামনা করে থাকি। কিন্তু আমাদের সকলের এই সুখ প্রাপ্ত হয় না। এটার কি কারণ রয়েছে হস্তরেখা শাস্ত্র অনুসারে, এবং হাতের কোন গ্রহ পর্বতটি এর জন্য দায়ী জানেন? এটি হলো হাতের শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট। হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা শুক্র পর্বত বা ভেনাস মাউন্ট বলে থাকি। শুক্র আমাদের জীবনের সমস্ত ধরনের লাক্সারির কারক। আজকে শুক্র পর্বতে থাকা কিছু লাক্সারিয়াস চিহ্ন বা কিছু সুখপ্রাপ্তির চিহ্ন এবং তার সাথে সাথে এই গ্রহ পর্বত যদি অশুভ থেকে থাকে, বলহীন থেকে থাকে বা দুর্বল থেকে থাকে, তাহলে এই গ্রহ পর্বতটিকে কিভাবে আমরা মজবুত করতে পারি এবং এর কিছু অন্তত শুভফল আমরা পেতে পারি তার উপায় সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। এর জন্য প্রথমেই কোনো রেখা বা কোনো সংকেত বা কোনো চিহ্ন দেখার আগে আমাদের হাতের শুক্র পর্বত বা ভেনাস মাউন্টটিকে অবশ্যই লক্ষ্য করা উচিত। হাতের শুক্র পর্বতটিকে খুব ভালো করে দেখা উচিত। হাতের রেখা বা হাতের কোনো চিহ্ন, শুভ চিহ্ন, তখনই সম্পূর্ণ শুভফল বা সম্পূর্ণ ভালো রেজাল্ট দিতে সক্ষম যখন ওই গ্রহ পর্বতটি সেই সাপোর্ট বা সেই বলবত্তা দেবে। তাই শুক্র পর্বতকে অবশ্যই হাতে একটু ফোলা, একটু উঁচু থাকা উচিত। অর্থাৎ একটু যদি শুক্র পর্বতটি টেনিস বলের মতো ফোলা হয়, একটু গোলাপি বা একটু লালিমা আভাযুক্ত হয়ে থাকে, এই পর্বতটি কোনোভাবেই যদি দাবা না থেকে থাকে বা এই পর্বতে কোনো ধরনের অশুভ চিহ্ন, অর্থাৎ এই ধরনের কাটাকুটি চিহ্ন, প্রচুর পরিমাণে এই ধরনের জাল চিহ্ন সৃষ্টি হওয়া, অথবা এই জায়গায় কোনো কালচে দাগ বা ব্ল্যাক স্পট থাকা, এই শুক্র পর্বতের শুভত্বকে কিন্তু নষ্ট করে বা হ্রাস করে। যদি এই ধরনের চিহ্ন থেকে থাকে তাহলে যত শুভ চিহ্নই থাকুক না কেন, এক্ষেত্রে আমরা কিন্তু সম্পূর্ণ শুভ রেজাল্ট পাবো না। তো চলুন প্রথমেই যে চিহ্নটি সম্পর্কে দেখাবো, যদি হাতের শুক্র পর্বতটিতে মাল্টিপল খাড়া লম্বা দীর্ঘ রেখা বা ভার্টিক্যাল লাইন থেকে থাকে, এই ধরনের যদি শুক্র পর্বতে প্রচুর পরিমাণে এই ধরনের যদি রেখা থাকতে দেখা যায়, এই ধরনের, তো ভালো অপরচুনিটি পাওয়া এবং ভালো মানি ফ্লোকে কিন্তু এটি ইন্ডিকেট করে থাকে। কিন্তু এখানে যদি ছোট ছোট একই সাথে এই ধরনের প্রচুর পরিমাণে ছোট ছোট এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু এই ভার্টিক্যাল লাইনের শুভত্বকে কিন্তু এটি হ্রাস করবে, তখন কিন্তু এর সম্পূর্ণ শুভফল কিন্তু আমরা পাবো না। সেক্ষেত্রে আমাদের শুক্রের জন্য অবশ্যই রেমেডি করতে হবে। এখানে যেন কোনো ব্ল্যাক স্পট বা কাটাকাটি চিহ্ন যেন না থাকে, এটি অবশ্যই খেয়াল করতে হবে। হাতের শুক্র পর্বতটিতে যদি মাল্টিপল ভার্টিক্যাল লাইন থেকে থাকে, কোনোভাবে হরিজন্টাল লাইন, ছোট ছোট হরিজন্টাল লাইন না থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ ফল দেবে, শুক্র পর্বতের বলবত্তাকে বৃদ্ধি করবে এবং আমাদের জীবনে লাক্সারিয়াসের জায়গাকে কিন্তু বৃদ্ধি করবে। এবার যে চিহ্নটি সম্পর্কে দেখাবো এটি খুবই রেয়ার। যদি শুক্র পর্বতে কোনো ব্যক্তির হাতে একটি যে কোনো প্রকারে যদি এই ধরনের স্বস্তিক চিহ্ন দেখতে পাওয়া যায়, শুক্র পর্বতে বিভিন্ন রেখার দ্বারা যুক্ত হয়ে অথবা স্বতন্ত্র যদি এই ধরনের স্বস্তিক চিহ্ন থেকে থাকে এবং এই চিহ্নে পুরোপুরি নির্দোষ থাকে বা এখানে কোনো ধরনের অশুভত্ব না থেকে থাকে, অর্থাৎ এই চিহ্নগুলি ভাঙা না থাকে, অর্থাৎ একদম টোটালি সংযুক্ত হয়ে থাকে, তাহলেই কিন্তু এই চিহ্নটি আমাদের জীবনে লাক্সারিয়াস জায়গা বা ভালো বাড়ি, গাড়ি, সুখ কিন্তু পেতে সহায়তা করবে। এই চিহ্নটিকে কিন্তু আমাদের জীবনে কমফোর্টের জায়গাকে কিন্তু দেখিয়ে থাকে। এই চিহ্নটিকে স্বস্তিক চিহ্ন মানা হয়ে থাকে। এই ধরনের স্বস্তিক চিহ্ন যদি কোনো ব্যক্তির হাতে শুক্র পর্বতে থেকে থাকে, তাহলে এটি আপনাকে যথেষ্ট ভাগ্যশালী করবে লাক্সারি বা কমফোর্টের বিষয়ে। এবার তৃতীয় যে সংকেতটি বা তৃতীয় যে চিহ্নটি সম্পর্কে দেখাবো, যদি শুক্র পর্বতে একাধিক এই ধরনের ট্রায়াঙ্গেল থেকে থাকে, যে কোনো প্রকারে যদি এই ধরনের ট্রায়াঙ্গেল শুক্র পর্বতে থেকে থাকে, একের অধিক বা একটি থাকলেও কিন্তু সুখপ্রাপ্তি দেয়, কিন্তু একাধিক থাকলে অবশ্যই এর রেজাল্ট আরও প্রমিনেন্ট হবে। যদি কোনো জাতক জাতিকার হাতে শুক্র পর্বতে এই ধরনের ত্রিকোণ চিহ্ন বা ট্রায়াঙ্গেল সাইন যদি থেকে থাকে, তাহলে এটি ইন্ডিকেট করে যে লাক্সারি বা কমফোর্টের বিষয়ে এই চিহ্ন আপনাকে অবশ্যই শুভ ফল বা ভালো রেজাল্ট দেবে। 4 নম্বর যে সংকেতটি বা চতুর্থ সংকেতটি, যদি কোনো জাতক বা জাতিকার হাতে শুক্র পর্বতে এই ধরনের ফিশ সাইন থেকে থাকে, এরকম হতে পারে, অথবা এই ধরনের হতে পারে, অথবা কাইট সাইন টাইপের যদি ফিশ সাইন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের হতে পারে। সম্পূর্ণ হতে হবে, অবশ্যই সম্পূর্ণ হতে হবে, এক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ হতে হবে। এ ধরনের থাকতে পারে অথবা এই ধরনেরও থাকতে পারে। যদি শুক্র পর্বতে এই ধরনের ফিশ সাইন বা মৎস্য চিহ্ন বা মাছের চিহ্ন উৎপন্ন হতে দেখা যায়, তাহলেও কিন্তু এটি লাক্সারি রিলেটেড সুখ সুবিধা জাতক বা জাতিকাকে কিন্তু দিয়ে থাকে।
এছাড়াও যদি শুক্র পর্বতে প্রমিনেন্ট একটি বা একাধিক বৃহৎ চতুষ্কোণ দেখতে পাওয়া যায়, অর্থাৎ এই ধরনের চিহ্ন, বৃহৎ চতুষ্কোণ সাইন বা দীর্ঘ চতুষ্কোণ চিহ্ন যদি এই ধরনের একটি বা একাধিক যদি চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, তাহলেও এই সব ব্যক্তিরা প্রপার্টি রিলেটেড সুখ, মহিলা রিলেটেড সুখ এবং এটি মধ্যম জীবনের পরে কিন্তু সুখ প্রাপ্তিকে বুঝিয়ে থাকে। এবার বলবো যাদের হাতে শুক্র পর্বত অশুভ বা বলহীন বা দুর্বল বা নিচু বা দাবা বা কোনো অশুভ চিহ্ন দ্বারা সংযুক্ত, তারা কী প্রকারে শুক্রকে বলবান করতে পারবেন? অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে রেমেডি, শুক্রকে মজবুত করার জন্য শুক্লপক্ষের যে কোনো শুক্রবার দিন হাতের এই বৃদ্ধাঙ্গুষ্ঠের উপরে একটি সিলভার রিং বা রূপার রিং বা রূপার যদি একটি রিং বা ছাল্লা যদি আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠে ধারণ করতে পারেন, তাহলে এটি ধীরে ধীরে কিন্তু শুক্রের বলবত্তাকে বৃদ্ধি করবে। এটি অবশ্যই যাদের ক্ষেত্রে শুক্র পীড়িত আছে বা দুর্বল আছে বা বলহীন আছে তাদের ক্ষেত্রে অবশ্যই করা উচিত। দ্বিতীয় যে উপায় বা দ্বিতীয় যে রেমেডি, সেটি হলো প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার শিবলিঙ্গে দুধের সাথে মধু মিশিয়ে শিবজিকে অর্পণ করুন বা শিবলিঙ্গে অর্পণ করুন বা দুধ এবং মধু মিশ্রিত করে রুদ্রাভিষেক করুন প্রতি শুক্রবার এবং প্রতি সোমবার। এটি যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনারা এই জিনিসটিকে লক্ষ্য করতে পারবেন আপনাদের জীবনে লাক্সারি কমফোর্টের বিষয়। তৃতীয়ত, শুক্র হলো মহিলার কারক গ্রহ, তাই আপনার সংস্পর্শে আসা সমস্ত মহিলাদের সম্মান করুন, কোনোভাবেই মহিলাদের অপমান করবেন না। চতুর্থত, শুক্রবার দিন, প্রতি শুক্রবার দিন পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরুন এবং শুক্রবার দিন অবশ্যই মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং একটি গোলাপ ফুল বা একটি পদ্ম ফুল মা লক্ষ্মীকে কিন্তু নিবেদন করুন। যদি এটি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে আপনারা এর দারুণ রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। এছাড়াও পঞ্চম যে রেমেডি, শুক্রবার দিন কোনো গাভী বা কোনো গাইকে সবুজ ঘাস বা সবুজ আনাজ আপনারা কন্টিনিউ খাওয়াতে থাকুন। প্রতি শুক্রবার দিন এই রেমেডিটি কিন্তু করতে থাকুন। এই পাঁচটি রেমেডি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের হাতের বা আপনাদের জন্মছকে শুক্র যতই বলহীন, যতই দুর্বল, যতই অশুভ থেকে থাকুক না কেন, এর শুভ প্রভাব কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল অপশানে সেট করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।